কয়দিন আগে আমি আমার একটা বিল্ডিং এর কাজ ধরছি ঢাকায়, আমার ছেলেরে পাঠাইছি দোকানে রড কিনতে। আমি তো মাহফিলের কারণে ব্যস্ত, যেতে পারি না। বললাম যে বেটারে আমার ফোনে ধরাই দিছে, ধরাই দিছে আমার আব্বু অমুক, আরে হুজুরের তো আমি চিনি, হুজুরের ওয়াজ শুনি। আমি বললাম যে ভাইজান তেরো টন রড দেবেন। বলে হুজুর ঠিক আছে, ওজনে কম দেবেন না? বলে কি যে বলেন আপনারে। আমি বললাম না ভাই, যারা দেয় হবা সবাই রে দেয়, আর যে কম দেয় না কারোরে দেয়। বলে হুজুর আপনি ওটুকু বিশ্বাস রাখেন যে আপনারে কম দেব না, আর যদি আপনি ওজন করার পরে, আমি বলছি আমার বাড়ির পাশে স্কেল আছে, পুরা ট্রাক আমি স্কেলে তুলে দেব, আপনি স্কেলে মেপে দেবেন পুরা ট্রাক, যা হয় ট্রাকের ওজন এবং তেরো টন রড যা হয় আমি মেপে নেব। উনি তখন বলল হুজুর কম হলে আপনি কাগজটা পাঠাইয়েন, আমি আপনার ছেলেকে ওই পরিমাণ দেব। আর সর্বশেষ কথা আমার সাথে যেটা হলো, হুজুর দুনিয়ায় কম দিল তো আখেরাতে দেয়া লাগবে। ওরে বাবা রে ভাই, আমি এ কথা শোনার সাথে সাথে ভাবছি উনার মতো আল্লাহর অলির সাথে কথা বাড়াইলে আবার বদদোয়া দেয় কিনা। আমি সাথে সাথে বলছি ভাইজান এটাই যদি ঠিক হয় তাহলে ছেলেকে মোবাইলটা দেন। আমার ছেলে হাতে নিচে আমি বলছি আব্বা ও বেটা থেকে রড নিয়ে আসো, স্কেলটা মাইপা নিয়ে আইসো, ও বেটা আমাদের ঠকাবে না। রাতের বেলার ঘটনা, রাতের বারোটা বা সোয়া বারোটার দিকে আমার ছেলে ফোন দিল, দিয়ে বলে আব্বা বাড়ির পাশে স্কেলে মাপছি, রড তো তিন টন কম, তিন টন পঞ্চান্ন কেজি কম। আমি বললাম যে কি কষ্টে বাপ, কম দেওয়ার তো একটা সিস্টেম আছে, তেরো টনে তিন টন নাই। সাথে সাথে মোবাইলে কল দিলাম, আমার মোবাইলে সে নাম্বার পাঠাইছে, কল দিলাম, ফোন বাজে, কিন্তু আল্লাহর বান্দা ফোন আর ধরেন না। সকালবেলা, শুক্রবার ছিল, সকালবেলা ফোন দিলাম, ঘুম থেকে উঠে আবার দশটা এগারোটা পর্যন্ত তিনি ধরেন না। তখন আমি বুঝে ফেলছি ডালমে কুচ কালা হে, মিথ্যু, নিঃসন্দেহে প্রতারক। জুমা পড়লাম, ছেলের সাথে আমার পাশের প্রতিবেশী একজন গিয়েছিল সেখানে, দুজনরে বললাম জুমা পড়ে গাড়িতে ওঠো। আমার মাহফিল ছিল ফরিদগঞ্জের এদিকে, বললাম আগে সেখানে যাই, আমার বাসা থেকে একটু দূরে পাগলা একটা থানা আছে, ওই থানায় নারায়ণগঞ্জের, আমার বাসা হলো সাইনবোর্ড যাত্রাবাড়ি। পাগলায় চলে গেলাম, গিয়ে দেখি দোকান বন্ধ। পর ওসি সাহেবকে ফোন দিলাম, ওসি সাহেবকে জানাইলাম যে এই ঘটনা। ওসি সাহেব বলল হুজুর থানায় আসেন। যাওয়ার পরে বলল যে হুজুর অভিযোগ দেবেন মামলা? আমি বললাম মামলা টামলা দেবো না, এসব ঝামেলা আমি যাব না, তবে আপনি এটা তুলে দেবেন, এ তিন টনের একটু কম নেব না। উনি এক এসআইরে ডেকে বলছে দইরা আইনা আগে ফিডাই দি, ফিডাইয়া তারপর হুজুরের টাকা তুলি। যাই হোক, শেষ পর্যন্ত এই গত দুই তিন দিন আগে আমার দেড় লাখ টাকা ফিরাইছে, দিয়া কয় হুজুর বাকিটি খাইয়ে লাইছি, মাফ করে দেন।
তা আমি আসি বিদায় শক্ত করে ধরছি, না হয় পেটের তে টাকা বের করা। ওরে বাবা রে বাবা, এটা যারাই শোনে হেরাই কয় হুজুর কি কোন টাকা দিছে? আমি কই দিছে দেড় লাখ। কয় দেড় পয়সা পাওয়া যায়নি, দেড় লাখ পাইছেন। ও দোস্ত, মিথ্যা যে বলে, আমার সাথেও বলেছে, এমন প্রতারণা করেছে, দোকানে এমন ভাবে কথা বলে মনে করবেন যে আল্লাহর জান্নাত থেকে সে মাত্র বাইরে আইছে। অথচ জালেম মিথ্যা কেমনে বলা লাগে তার ট্রেনিং দেয়, ঠিক না? বাড়ির বয়ে বয়ে প্র্যাকটিস করে কেমনে মিথ্যা কথা কওয়া লাগে। قال رسول الله صلى الله عليه وسلم إذا كذب العبد تباعد عنه الملك ميلا من نتن ما جاء به। যখন কেউ মিথ্যা বলে তার মুখ দিয়ে এমন একটা দুর্গন্ধ বের হয়, রহমতের ফেরেশতা এক মাইল দূরে চলে যায়। যে ব্যক্তি নিয়মিত মিথ্যা বলতে থাকে, হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি কাযযাবা, যে নিয়মিত মিথ্যা কথা বলে আল্লাহর কাছে তখন তার নাম কাজ্জাবের তালিকায় চলে যায়। কাজ্জাব ছিল মুসাইলামাতুল কাজ্জাব, যে বিশ্ববিখ্যাত কাজ্জাব, যে নিজেকে নবী দাবি করেছে, সে হলো কাফের। তার নাম সিরিয়ালে লেখা কাজ্জাবের। দাজ্জাল হবে কাজ্জাব, কারণ সে নিজেকে খোদা দাবি করবে। ঠিক যারা নিয়মিত মিথ্যা বলে, ওই মুসাইলামাতুল কাজ্জাব, ওই দাজ্জাল নামক কাজ্জাবের যে তালিকা, মিথ্যুকের নাম আল্লাহ সে তালিকাতে লিখে দেবে। এজন্য যারা মিথ্যা বলা অভ্যস্ত আছেন, আজকে তাওবা করেন, ঠকবেন, মিথ্যা বলবেন না, লস হোক মিথ্যা বলবেন না। ও ভাইয়েরা আমার, আপনার মিথ্যা আপনাকে ধ্বংস করে ছেড়ে দেবে। গীবত করবেন না, চগলখড়ি করবেন না, আল্লাহর আইনের বিরুদ্ধাচারণ করবেন না, শিরিক করবেন না, কুফর করবেন না, নেফাক করবেন না। সর্বশেষ কথা, ইমাম আয-যাহাবির লেখা একটা বই আছে, ওই বইটা আরবিতে নাম দিয়েছে আল কাবাইর, বাংলায় আছে কবিরা গুনাহ নামে। ওই বইতে তিনি সত্তরটা কবিরা গুনাহ লিখছে ইমাম আয-যাহাবি। নামাজ ছাড়বেন না, রোজা ছাড়বেন না, যাকাত ছাড়বেন না, আল্লাহ যা মানা করছে তা করবেন না, আল্লাহ যা করতে বলছে তা ছাড়বেন না। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আর যা করে ফেলেছেন তা থেকে আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ তাওবাকারীকে খুব ভালোবাসে। তাওবা যদি মনের মতো করতে পারেন, অতীতের সব গুনাহ শুধু মাফ না, আল্লাহ সকল গুনাহকে সওয়াব বানিয়ে দেবে।
আসুন না আমরা কবিরা থেকে বেঁচে থাকি, আল্লাহর জান্নাতি মানুষের দলে নিজকে শামিল করি। আল্লাহ সে তৌফিক আমাদের সকলকে দান করুন, বলি আমিন। সুদে যাদের টাকা লাগানো আছে আজকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবেন, সুদ খাওয়া যাবে কথা বোঝেন? বোনের হক দেন নাই, আজকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যান, বোনের হক দিয়ে দেবেন। কি কি গুনাহ কবিরা কিছু তো বোঝেন, এগুলো থেকে ফিরে আসেন। আল্লাহ তুমি তৌফিক দাও, সবাই বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমরা দোয়া করে একসাথে যেতে চাই। প্রিয় ভাইয়েরা, আমার গাড়িতে আমার লেখা আটটা বই আছে, শিরিক, বিদাত, সালাত, পরকাল, আখেরাত, পরিবার, মেরাজ, বিভিন্ন বিষয় রাসূলুল্লাহর জীবনী আমি লিখেছি। ড্রাইভার থেকে নেবেন, সভাপতি হুজুরের কোনো কথা থাকলে হুজুর বলবেন। এরপরে আমরা সংক্ষিপ্ত দোয়া করে তারপরে বিদায় নেব ইনশাআল্লাহ। কিছু বলবেন?